আজ কয়েকটা প্রশ্নের উত্তর আমি তোদের দেব। তোরা প্রায় তোদের মুখে বলতে শুনি যে পড়া মনে থাকে না, পড়ি তো কিন্তু পড়াটা আমি ঠিক মনে রাখতে পারছি না। তার একটাই কারণ হলো যে তোরা খুব অল্প সময় পড়াটা পড়িস, তার ফলে মাথার মধ্যে সেটা প্রবেশ করে না। যেমন ধর পরীক্ষার আগের দিন রাত্রে আমরা যখন একটা বিষয় পড়ি এবং পরীক্ষার হলে কিন্তু সেটা পুরো লিখে ফেলতে পারি, কিন্তু সারা বছর সেই মনোসংযোগটা দিয়ে পড়ি না। আর একটা দিক হয়, সেটা হচ্ছে যে যখন আমরা পড়ি, একটা বড় নোট আমরা যখন তৈরি করছি, তখন যে বিষয়বস্তুটা আমরা এক একটা প্যারাগ্রাফে যে বিষয়টা আছে সেই বিষয়ে আমরা একটা যদি জিস্ট করে নিই এবং সেই জিস্টটা কিন্তু আমরা পড়া হয়ে যাওয়ার পরও যদি মনে মনে ভাবি যে এই প্যারাগ্রাফে এই ছিল, দ্বিতীয় প্যারাগ্রাফে এই ছিল, তৃতীয় প্যারাগ্রাফে এই ছিল, তাহলে কিন্তু আমাদের চলতে ফিরতে বা অন্য অন্য কাজ করার সময় আমরা যদি পড়ার বিষয়বস্তুটাকে নিয়ে চিন্তা ভাবনা করি, তাহলে কিন্তু পড়াটা মনে থাকে এবং অনেকটা সহজবোধ্য হয়। আরেকটা তোদের প্রায় প্রশ্ন শুনি, খাতা দেখা হয় না। এটা কিন্তু ঠিক ঠিক নয়। খাতা দেখা হয় না বলতে তাহলে ভালো রেজাল্টটা করছে কী করে? কারণ ভালো ছেলেরা তো ভালো রেজাল্ট করে। তাহলে খাতা দেখা হয় না সেটা একটা দুটো ক্ষেত্রে ব্যতিক্রম হতে পারে, সেটা বলছি না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু সঠিকভাবে খাতা টিচাররা দেখেন। এবং যেমন ধর যে ছেলেটি মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে, সে কিন্তু দেখবি উচ্চ মাধ্যমিকেও ভালো রেজাল্ট করছে, জয়েন্টে পাচ্ছে। তার তার মানে কি সে পড়াশোনা নিশ্চয়ই খাতাটা তার মূল্যায়ন করা হয়েছে, তবেই তো সে পাচ্ছে। সুতরাং খাতা দেখা হয় না এটা কিন্তু ঠিক নয়। আর একটা প্রশ্ন তোদের হচ্ছে যে তোদের দিক থেকে যেটা হচ্ছে যে একই লিখেছিলাম কিন্তু একই স্যারের কাছে পড়ি, একই লিখেছিলাম, একজন ভালো নম্বর পাচ্ছে আর একজন অতটা ভালো নম্বর পাচ্ছে না। যে ভালো নম্বর পাচ্ছে, এখানে আমাদের দেখি যে যারা ভালো নম্বর পাচ্ছে তাদের কিন্তু তার সঙ্গে নিজস্ব কিছু যোগ করে, নিজের পড়াশোনাটা আরও ভালো করে পড়াশোনাটা করে এবং মেন বিষয়বস্তু হচ্ছে বিষয়বস্তুটাকে পড়তে হবে, শুধুমাত্র নোট কেন্দ্রিক পড়াশোনায় কিন্তু হবে না। বিষয়বস্তু ভালো করে তৈরি করা। এবং একটা তোদের দেখি খুব বেশি পরিমাণে থাকে, সেটা হচ্ছে হল ম্যানেজ করে নেব, এই যা পড়েছি পড়েছি, বাদ বাকি অংশটা হল ম্যানেজ করে নেব। কিন্তু হলে গিয়ে কিন্তু এই ঠিক ম্যানেজ করে কিন্তু এই রেজাল্ট করা যায় না। পাসটা হয়তো করতে পারবি কিন্তু ভালো রেজাল্ট হয় না। সুতরাং যে কোনো জিনিসে প্রথমেই হলো সিলেবাস সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা এবং পূর্বের প্রশ্নপত্র তাকে ভালোভাবে দেখা, যে প্রশ্নে কত প্রশ্নে কত মার্কস, কীভাবে আমরা তৈরি করব প্রশ্নগুলোকে, কোন উত্তরে প্রশ্নের উত্তর কতটা হবে সেই সম্পর্কে একটা উত্তর হবে, মানে এটা পাতাও হবে বলছি না, আমি বলছি প্রশ্নের সঠিক মান কতটা হবে, সঠিক অ্যান্সার কীভাবে, উত্তর আমরা কীভাবে লিখব, এগুলো কিন্তু আমাদের একটা সঠিক ধারণা থাকতে হবে এবং ধারণা থাকলে রেজাল্ট অটোমেটিক ভাবে ভালো হয়ে যায়। সারাদিন কাজ করতে হয়, তার ফলে আমরা পড়ার সময় পাই না। এটা কিন্তু আমরা পড়ার বাইরেও, কাজের বাইরে, কাজ না করলে তো আমাদের চলবে না, কাজ আমাদের সবাইকেই করতে হয়, সকলকেই আমাদের কাজ করতে হয়। তো কাজ করতে হবে এবং তার সঙ্গে আমাদের পড়াশোনাটাও ঠিক রাখতে হবে। কাজের বাইরেও আমরা অনেক সময় মোবাইল দেখি, অনেক সময় অন্য কাজে লিপ্ত হই। একটু যদি আমরা ধৈর্য ধরে পড়াশোনাটাও কাজের পাশাপাশি করি, আমার মনে হয় যে কাজের সাথে সাথে তোদের রেজাল্টটা ভালো হবে। কারণ মোবাইল দেখে আমরা যে সময়টা নষ্ট করি, অনেক সময় আমরা মোবাইল দেখে নষ্ট করি। একটু দেখবি মোবাইলটা বন্ধ দিলেই কিন্তু একটু আমাদের পড়াশোনার মানে মানসিকতাটা আসবে এবং আমাদের রেজাল্টও তার ফলে ভালো। মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দেখবি, এই যে মাধ্যমিকের রেজাল্ট, এখন একটা ধারণা হচ্ছে যে এই যে নব্বই পার্সেন্ট নম্বর ছাড়া বা যে নব্বই আটানব্বই পেয়েছে, পঁচানব্বই পার্সেন্ট পেয়েছে, সে মানে সাংঘাতিক ভালো ছেলে, আর যে তিরানব্বই চুরানব্বই পার্সেন্ট পেয়েছে সে কিচ্ছু জানে না। এটা কিন্তু নব্বইয়ের উপর যারা পড়ে প্রায় সমমানের মেধা, মেধার মধ্যে কোনো পার্থক্য নেই। এইবার যেটা কি হয়, আমরা তো পরীক্ষা একটা প্রশ্নের পরিপ্রেক্ষিতে নম্বরটা পাই না, আমরা অনেকগুলো প্রশ্নের উত্তর লিখি এবং সেইগুলো একসাথে যুক্ত হয়ে আমরা নম্বরটা পাই। কত কোথায় হয়তো কোনো প্রশ্নের মান কোনো টিচারের ক্ষেত্রে একটু কম মনে হলো, সেখানে একটু নম্বরটা কম হয়, তার ফলে টোটাল গিয়ে যখন আমরা যোগ করি নম্বরটা কোথাও কখনো কখনো হয়তো, তার মানে এই নয় যে তিরানব্বই পার্সেন্ট চুরানব্বই পার্সেন্ট পাওয়া মানে সে ছেলে একদম অল্প মেধার, সেটা কিন্তু নয়। নব্বইয়ের উপর যারা পায় তারা যথেষ্ট ভালো ছেলে এবং পড়াশোনা করেই পেতে হয় নম্বরটা। সেক্ষেত্রে এখন তো নব্বই ওপর পাওয়া মানে দুটো এ পাওয়া, তাহলে এই যে আটানব্বই পেয়েছে সেও দুটো এ, আর যে বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পেয়েছে সেও দুটো এ। সুতরাং এই বাবা মায়ের বা সন্তানদের এই যে একটা খুব একটা হতাশা যে বিরানব্বই পার্সেন্ট পেয়েছে তিরানব্বই পার্সেন্ট পেয়েছে, এর মানে রেজাল্ট খুব খারাপ হয়েছে, এটা কিন্তু তা নয়। এর মানে তার মানে সে অল্প মেধায় আর যে ছিয়ানব্বই পার্সেন্ট পেয়েছে সে বেশি মেধা, এটা কিন্তু মেধার উপর নির্ভর করে না। এটা অনেক সময় নির্ভর করে পুরো প্রশ্নের উত্তরপত্র সামগ্রিকভাবে বিচার মূল্যায়ন, অনেক ক্ষেত্রে দু চার নম্বর এদিক ওদিক হয়। এটার জন্য যে কোনো খুব বেশি মাথা ব্যথা বা মা মানে নিজেদেরকে খুব বেশি খারাপ ভাবা, এটা কিন্তু মোটেই ঠিক না। এরপর আর একটা জিনিস হচ্ছে আমাদের সময় সম্পর্কে ধারণা। সময় বলতে আর একটা সময় সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা থাকা অন্তত স্টুডেন্টদের অবশ্যই দরকার, ছাত্রছাত্রীদের অবশ্যই দরকার। সকাল আটটা বললে ওরা ভাবে রাত আটটা, সকাল নটায় বললে ওরা ভাবে রাত নটায়, দুপুর তিনটায় বললে ওরা ভাবে রাত তিনটে। এই যে সময় সম্পর্কে একটা ধারণা, সময় যদি ঠিক না থাকে তাহলে কিন্তু ছাত্রছাত্রীদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় সেটা কিন্তু তাদের ক্ষেত্রে পড়াশোনায় অনেকটা সময় মানে ব্যাঘাত ঘটে। এই দিকগুলো কিন্তু একটা ভালো রেজাল্ট করতে গেলে খুব ভালোভাবে এই দিকগুলো লক্ষ্য রাখলে এবং সিলেবাসটাকে ঠিকমতোভাবে অনুসরণ করলে এবং প্রশ্নের যথাযথ প্রশ্নের যথাযথ উত্তর, এই জায়গাটা কিন্তু আমাদের মেনে চলতে হবে। এমনও দেখা যায় দু নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে পাঁচ পাতা, দশ নম্বরের উত্তর হচ্ছে এক পাতার হাফ, এবং সেটাও যে প্রশ্নের সঙ্গে সামঞ্জস্য আছে তা না। আর এই জন্য কিন্তু রেজাল্টের অনেক ক্ষেত্রেই কিন্তু এই যে পাশাপাশি একই নম্বরের পার্থক্য আমরা বলি, এটার কারণেও হয়। সুতরাং প্রত্যেকেই মনোসংযোগকে বাড়াতে হবে এবং মনস্থির করতে হবে এবং তার সাথে পড়াশোনা তো অবশ্যই করতে হবে। এবং সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে তোমাদের প্রশ্নের উত্তরগুলো দিতে পারলাম। পরবর্তী আবার অন্য একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে উপস্থিত হব।